আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার voice of humanity চ্যানেলটি দেখছেন, সবাইকে অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা জানি গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় ২৩৭টি আসনে প্রাথমিক পর্যায়ে প্রার্থিতা ঘোষণা করেছে এবং বাকিগুলো শরিক দলের জন্যে বা বিভিন্ন কারণে তারা এগুলো স্থগিত রেখেছে, এখনো কমপ্লিটলি ঘোষণা করা হয়নি। তো বাস্তবতা হচ্ছে যে জাতীয়তাবাদী দলের এখনো মানে বিশ্বাস এবং আস্থা, কনফিডেন্ট এই সরকারের প্রতি যে ফেব্রুয়ারিতে নির্বাচন 100% হচ্ছে, আর সেই কারণে তারা সকল ধরনের প্রস্তুতি শুরু করেছে। এবং যতটুকু জানি নির্বাচন কমিশনও তার কার্যক্রম অব্যাহত রেখেছে। পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার সর্বশেষ তিন বাহিনীর প্রধানকে নিয়ে যে মিটিংটি হলো যমুনায়, সে মিটিংয়ের পরে অনেকেই বিভিন্নভাবে মন্তব্য করেছেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। কেউ বলেছেন যে এটি মূলত ডক্টর ইউনূসের সাক্ষাৎ গিয়েছিল না, মিটিং ছিল না, এটি ইচ্ছে করেই তিন বাহিনীর প্রধানরা তাদের কাছে গিয়েছে এবং মূলত নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে হয় সেই জন্যই তারা সেই ব্যাপারে আলোচনা করেছে। তো বাস্তবতা হচ্ছে এই কাঙ্ক্ষিত নির্বাচন জাতিকে কতটা স্বস্তি এনে দিতে পারে, এটি আসলে গোটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সরকারের উপরে চাপ যেভাবে প্রয়োগ করা হচ্ছে, তেমনি দেশেও রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনমুখী, দীর্ঘদিন নির্বাচন থেকে বঞ্চিত, তারাও আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। জামায়াত ইসলাম যদিও এখনও তাদের পাঁচ দফা নিয়ে তাদের শরিক দলগুলো নিয়ে আন্দোলনের চিন্তা ভাবনা করছে, এনসিপিও এখনও নির্বাচনে যাওয়ার 100% কনফার্মেশন তারা দেয়নি। তো বাস্তবতা হচ্ছে আমরা চাই, জনগণ চায়, এই দেশের 18 কোটি মানুষ চায় দ্রুত নির্বাচন সম্পন্ন হোক খুব সুস্থভাবে এবং গণতন্ত্র ফিরে আসুক, পার্লামেন্ট আবার জাগ্রত হোক, আবার উদ্যমে নবজাগরণে আবার এই আমাদের বাংলাদেশের সমস্ত উপরে যা ঝড় ঝাপটা, সাইক্লোন, হ্যারিকেন, টর্পিডো আছে, সব কিছু যেন উঠে যায় এবং আল্লাহর রহমত যেন বর্ষিত হয় বাংলাদেশে। সকলের কাছে দোয়া চেয়ে প্রত্যাশা রেখে আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে সকলেই, কেউ পেয়েছেন কেউ পাননি, যারা পাননি তারাও সহযোগিতা করবেন যাতে সুন্দর নির্বাচন হয়।
এবং আমার মনে হয় যে দল যে সিদ্ধান্ত নেবে সেই দলের সিদ্ধান্তকে মেনে নেওয়াটাই সবচেয়ে বড় উত্তম কাজ। অস্থিতিশীলতা তৈরি করে ক্ষতি বিনে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।